Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রোমিওদের দাপাদাপি, কিশোরীকে রাস্তায় কটূক্তি, এলাকার বাসিন্দারা বাইকবাজদের ধরে রেখে পুলিশে দিল। কিশোরীকে কটূক্তি, যুবকদের প্রস্তাবে সাড়া না দেওয়ায় বাইকের ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার অভিযোগ। ঘটনায় জখম হয় কিশোরী, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযুক্তদের ধরে ফেলে গ্রামবাসীরা মারধর করেন। ঘটনাটি ঘটেছে বসিরহাট থানার মধ্যমপুর এলাকার টাকি সড়কে। জানা গেছে, 15 বছরের নাবালিকা ছাত্রীকে উত্তপ্ত করত তিন যুবক। যুবকদের পাত্তা না দেওয়ায় রাত 8টা নাগাদ গৃহশিক্ষকের কাছ থেকে টিউশন সেরে বাড়ি ফেরার পথে সাইকেলে করে ফিরছিল ওই নাবালিকা। সেই সময় তিন যুবক প্রথমে এসে তাকে কটূক্তি করে, পেছন থেকে সাইকেলে সজোরে ধাক্কা দেয়, পড়ে যায় ও নাবালিকা। তাকে রক্তাক্ত অবস্থায় বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়। প্রত্যক্ষদর্শীরা ধাওয়া করে তিন যুবককে ধরে ফেলে, একটি দোকান ঘরের মধ্যে আটকে রেখে মারধর করে যুবকদের। ঘটনাস্থলে আসে বসিরহাট থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত যুবকদের উদ্ধার করে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। প্রত্যক্ষদর্শী ও ছাত্রীর মায়ের অভিযোগ, দীর্ঘদিন ধরে টাকি রোডে অন্ধকার নামলেই যুবকেরা মোটর সাইকেলে দাপাদাপি করে। বারবার পুলিশকে জানিয়ে কোনো ফল হয়নি।
এইটা টিউশন করে বাড়ি যায়, প্রত্যেকদিন ছেলেগুলো পেছন লাগে। ওই ছেলে আরো আদার্স অন্য ছেলেরা
কি কি করে কি করে কি করে কি বলে?
কি বলে, ডিস্টার্ব করে আর অন্য অন্য খারাপ খারাপ কথা বলে।
মেয়ে কোথায় যায়, পড়তে যায়?
হ্যাঁ, ফুলবাড়ি পড়তে যায়। ফুলবাড়ি আমার মেয়ে বাড়ি পড়তে যায়, ও প্রত্যেক দিন দুবেলা করে পড়া। আর এইরকম টাইমে বাড়ি যায়, ও রাস্তা পারাচ্ছে গাড়ি সাইকেল রেখে। তাহলে কি কারণ আমার মেয়ের এসে মেয়ে আমার মেয়েদের সাথে ক্ষতি হয়ে যেত? আমি কি করবো আমার সন্তানের, কি করবো তোমার?
আপনার মেয়েকে কি টর্চার করা হতো?
হ্যাঁ, টর্চার সব প্রত্যেক ছেলেরা পেছনে লাগে, কেন কি কারণে?
যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়েছেন আহত ছাত্রীর মা ও গ্রামবাসীরা। Bureau report, news no man's land, Basirhat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।